Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 6 থেকে 7 বছরের বাচ্চাদের এই সুন্দর বেবি ড্রেসটি কাটিং এবং সেলাই। তো ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা খুব সুন্দরভাবে এই বেবি ড্রেসটি তৈরি করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখুন আমি এখানে কাপড়টাকে টোটাল কিন্তু 4 পাটে ভাঁজ করে নিয়েছি। আর এই কাপড়টা আমার বেঁচে যাওয়া একটি টুকরো কাপড় থেকে নিয়েছি। আপনারা এই ড্রেসটি তৈরি করতে চাইলে 1.5 গজ পরিমাণ কাপড় নেবেন। প্রথমে দেখুন উপরে যে পার্টটি আছে সেটা হচ্ছে আমাদের পেছনে পার্ট, আর নিচে যে পার্টটি আছে সেটা হচ্ছে আমাদের সামনের পার্ট। তো এখানে নিচে যে পার্টটি আছে সেটা কিন্তু আমাদের মাঝখান থেকে কাটিং করা আছে। যখন আপনারা সম্পূর্ণ ড্রেসটা কাটিং করবেন মাপ অনুযায়ী তখন কিন্তু মাঝখান বরাবর আমাদের কাটিং করে পার্ট দুটোকে আলাদা করে নিতে হবে। তো যেহেতু আমার এখানে আগে থেকে কাটিং করা আছে তাই আমাদের আর দ্বিতীয়বার কাটিং করার প্রয়োজন নেই, আপনারা মাঝখান থেকে এভাবে পরবর্তীতে কাটিং করে নেবেন। তো এখন আমাদের সামনের পার্টটির উপরে এভাবে পেছনের পার্টটিকে রেখে তারপরে কাটিং করতে হবে। সামনের পার্টটির উপরে পেছনের পার্টটি হাফ ইঞ্চি সাইড থেকে কিন্তু বসাতে হবে, যেহেতু আমাদের মাঝখানে কাটিং করা আর আমরা এক কালার কাপড় দিয়ে ডিজাইন করব, সেক্ষেত্রে হাফ ইঞ্চি সাইড থেকে আপনারা কাপড়টাকে বসিয়ে তারপরে কাটিং করবেন, যেহেতু হাফ ইঞ্চি কাপড় আমাদের সেলাই চলে যাবে। তো এখন মাপ অনুযায়ী সম্পূর্ণ ড্রেসটাকে দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে প্রথমে হাফ ইঞ্চি পরিমাণ যে বেশি নিয়েছিলাম সাইড থেকে এটাকে ভাঁজ করে দিচ্ছি আপনাদের বোঝার জন্য। তো এখন গলা চড়াটা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ এবং গলা লম্বাটা নিয়ে নিচ্ছি 4.5 ইঞ্চি পরিমাণ। 6 থেকে 7 বছরের বাচ্চাদের গলা চড়া এবং লম্বাটা আপনারা এইরকমই নেবেন। তো এখন দাগগুলোকে খুব সুন্দরভাবে আমি মিলিয়ে দিচ্ছি। দাগগুলোকে মিলিয়ে দেওয়ার পর এখন আমাদের পেছনে গলাটি নিতে হবে। তো আমি এখানে পেছনে গলাটি নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চি পরিমাণ, অর্থাৎ আপনারা সামনের গলাটি যতটুকু নেবেন তার থেকে 1 ইঞ্চি পরিমাণ কম আপনারা পেছনে গলাটি নেবেন। তো এখানে দেখুন দুটো গলার মধ্যে আমি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি, অর্থাৎ আমি দুটো গলায় কিন্তু গোল গলা রাখবো। আর এখানে আমি ড্রেসটার লম্বাটা নিয়ে নিচ্ছি 25 ইঞ্চি পরিমাণ, অর্থাৎ আমাদের এখানে কিন্তু 27 ইঞ্চি হবে। পরবর্তীতে এক কালার কাপড় দিয়ে নিচে জয়েন্ট করব, সেখানে আরও 2 ইঞ্চি পরিমাণ বেশি হবে। তো এখন আমি পুটের মাপটি নিয়ে নিচ্ছি। পুট আমি এখানে নিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ এবং পুটের এখান থেকে নিচ পর্যন্ত আড়মোলের মাপটি নিচ্ছি আমি 5 ইঞ্চি পরিমাণ। দেখুন ফিতাটাকে খুব সুন্দরভাবে ধরে আমি 5 ইঞ্চিতে মার্ক করে এবং দাগগুলোকে খুব সুন্দরভাবে মিলিয়ে দিয়েছি। তো এখানেও আমাদের খুব সুন্দরভাবে একটি রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এখন আমাদের কিন্তু কোমরে মাপটি নিতে হবে। তো ফিতাটাকে সমানভাবে ধরে আমি এখানে কোমরটা নিয়ে নিচ্ছি 9.5 ইঞ্চি পরিমাণ।
এই বয়সের বাচ্চাদের জন্য এতটুকুই পারফেক্ট কোমর। তারপরে এখন আমি বডি মাপটি নিয়ে নিচ্ছি। তো বডি হচ্ছে আমাদের 28 ইঞ্চি পরিমাণ, 28-এ 4 ভাগের 1 ভাগ হচ্ছে 7 ইঞ্চি পরিমাণ। দেখুন ফিতাটাকে খুব সুন্দরভাবে ধরে আমি 7 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং 1 ইঞ্চি বেশি নিয়ে দাগ দিয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। তারপর কোমরের এখানে কিন্তু আমাদের হাফ ইঞ্চি পরিমাণ কম নিয়ে দাগ দিতে হবে, অর্থাৎ 6.5 ইঞ্চি। যেহেতু উপরে আমরা নিয়েছি 7 ইঞ্চি, এখানে নিতে হবে 6.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি বেশি নিয়ে দাগ দিয়েছি সেলাইয়ের জন্য। তারপরে দাগগুলোকে আমি খুব সুন্দরভাবে মিলিয়ে দিয়েছি। তো এখন আমাদের ড্রেসটার নিচে চওড়া অনুযায়ী দাগ দিতে হবে। তো আমি এখানে নিচের দিকে চওড়াটা সম্পূর্ণটা নিয়ে নিয়েছি এবং কোনা থেকে উপরে যে কোমরে দাগটা দিয়েছিলাম সে পর্যন্ত মিলিয়ে দিয়েছি। তো এখন দাগ অনুযায়ী ড্রেসটাকে আমি কাটিং করে নিচ্ছি। আর এখানে আমি প্রথমে কিন্তু পেছনে গলাটি কাটিং করেছি, তারপরে উপর থেকে আমি পেছনে পাটিকে সরিয়ে নিয়ে এই যে সামনের যে পাটি আছে তার মধ্যে এই যে সামনের পাটে যে গলাটা আছে সেটাকে একটু এঁকে নিয়ে তারপরে কাটিং করে নিচ্ছি। যেহেতু উপরে আমি সামনের গলাটি ড্রয়িং করেছিলাম সেই অনুযায়ী এখন নিচের দিকেও এভাবে ড্রয়িং করে আমি সামনের গলাটি কাটিং করেছিলাম। তো এখন দেখুন উপর থেকে আমি প্রথমে পেছনের পাটটিকে সরিয়ে নিয়েছি, তারপরে সামনের পার্টে যে দুটো অংশ আছে, যেহেতু আমাদের মাঝখানে কাটিং করা থাকবে, দুটো অংশের মধ্যে মাঝখানে যে এক কালার কাপড় বসবে সেটাকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন এই এক কালার কাপড়টা চড়াটা আমি নিয়েছি 7.5 ইঞ্চি থেকে 8 ইঞ্চি পরিমাণ, আর লম্বাটা আপনারা গলা থেকে নিচ পর্যন্ত যতটুকু হবে সেই অনুযায়ী লম্বাটা নেবেন। তো এখন একটি সাইডের সাথে এই এক কালার কাপড়টা প্রথমে আপনাদের জয়েন করতে হবে, তারপরে অপর সাইডের সাথেও এক কালার কাপড়টাকে জয়েন করতে হবে। তো সেলাইয়ের সময় আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিব কিভাবে আপনারা জয়েনটা করবেন। তো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আবার এক কালার আরেকটি কাপড় নিয়ে নিতে হবে, একই কালার। সেই কালার কাপড় দিয়ে আমাদের নিচের দিকে পাইপিনের মতো করে দিতে হবে, অর্থাৎ আমরা নিচের দিকে একটু চওড়া করে বিটের মতো করে দেব। তো এখন এই কাপড়টাকে দেখুন, আমি এই কাপড়টা এখন আমার এখানে কিন্তু 4.5 ইঞ্চি পরিমাণ আছে। এই কাপড়টাকে মাঝখান থেকে ভাঁজ করে ধরে আরেকটি দাগ দিয়ে নিয়ে আমি কাটিং করে নিয়েছি, অর্থাৎ আমাদের এই কাপড়টা চড়া কিন্তু এতটুকু হবে। এভাবে আপনাদের সেলাই করতে হবে। তারপরে এখানে হাতার কাপড়টা নিয়ে নিচ্ছি। এখানে বেঁচে যাওয়া কাপড় থেকে আমি হাতার কাপড়টা কাটিং করে নিচ্ছি। এখানে খুবই সামান্য একটি কাপড় আছে, তো এই কাপড়টা দিয়ে এখন আমি হাতাটা এখানে হাতার যে চড়াটা আছে এখানে যতটুকু আছে আমি সম্পূর্ণটা নিয়ে নিয়েছি এবং হাতার লম্বাটা আমি 4.5 ইঞ্চি পরিমাণে নিয়েছি। তারপর আমাদের অপর পাশে 2 ইঞ্চি ডাউন দিয়ে এখানে খুব সুন্দর একটি রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। আপনাদের কাপড়টা বেশি থাকলে সেক্ষেত্রে আপনারা হাতা চড়াটা আর একটু বেশি নেবেন, কাঁধের অংশের দিকে আপনারা কুচি দিয়ে হাতাটা জয়েন করবেন। যেহেতু আমার এখানে কাপড়টা কম আছে তাই আমি এতটুকুই নিয়েছি।
তো এখন আমি আপনাদের সেলাইটা দেখিয়ে দিচ্ছি। তো সেলাইটা করার জন্য প্রথমে দেখুন সামনের পার্টের যে দুটো পার্টের মধ্যে আমি একটি পার্ট নিয়ে নিয়েছি, তার উপরে আমাদের যে এক কালার কাপড়টা আছে সেই কাপড়টাকে রেখে তারপরে এখন আমি সেলাইটা দিয়ে দিব। একদম সাইড থেকে সেলাইটা দিতে হবে, অর্থাৎ আমি হাফ ইঞ্চি সাইড থেকে সেলাইটা দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু নিচে পার্টি থাকবে সোজা সাইডে এবং উপরে পার্টি থাকবে উল্টো সাইডে। আর আপনাদের বলা হয়নি, এক কালার যে কাপড়টা সেটা আপনারা হাফ গজ পরিমাণ নিলে হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু সেলাইটা করে নিয়েছি। এখন কাপড়টাকে মেলে নিয়ে উপর থেকে খুব সুন্দরভাবে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে, যাতে করে যে জয়েন্টটা আছে সেটার ফিনিশিংটা ভালো আসে। চাইলে আপনারা এই চাপ সেলাইটা নাও দিতে পারেন। এখন আমাদের এক কালার যে কাপড়টা আছে সেটার অপর সাইড থেকে আমাদের সামনের পার্টে যে আরেকটি পার্ট ছিল সেটাকে জয়েন করতে হবে। তো সামনের পার্টে যে আরেকটি পার্ট আছে সেটাকে এই যে উপর থেকে উল্টো সাইডে রেখে তারপরে আপনাদের জয়েন্টটা করে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে জয়েন করে চাপ সেলাইটাও দিয়ে নিয়েছি। এখন এই যে এক কালার কাপড়টার নিচের দিকে বাড়তি একটু কাপড় আছে সেটাকেও আমি কাটিং করে নিয়েছি। এখন নিচের দিকে যে চিকন করে আরেকটা কাপড় আমি কাটিং করে নিয়েছিলাম সেই কাপড়টাকে এখন জয়েন করে নিতে হবে। তো সেলাই সুবিধার জন্য আমি এখন এই যে কাপড়টাকে ঘুরিয়ে নিয়ে তারপরে সেলাইটা করে নিচ্ছি। একদম সাইড থেকে 2-3 সুতার সাইড থেকে আপনারা এই সেলাইটা করে নেবেন। চাইলে আপনারা এই এক কালার কাপড়টা নাও দিতে পারেন, তবে সেক্ষেত্রে লম্বা অনুযায়ী আপনারা কাপড়টাকে কাটিং করে নেবেন। প্রথমে যতটুকু পর্যন্ত লম্বা নেবেন ততটুকুই নেবেন। আর এক কালার কাপড়টা নিলে এক কালার কাপড়টা যতটুকু নেবেন সেটা বাদ দিয়ে লম্বার মাপটি আপনারা নেবেন। তো দেখুন আমি কিন্তু সেলাইটা করে নিয়েছি এবং বাড়তি কাপড়টা আমি কেটে ফেলে দিয়েছি। এখন কাপড়টাকে মেলে নিয়ে আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে সমান করে দিচ্ছি যাতে করে ভাঁজটা ভালোভাবে বসে যায়। তো এখন আমাদের এই যে এক কালার মাঝখানে যে কাপড়টা আছে সেটাকে মাঝখান থেকে এভাবে ভাঁজ দিয়ে কিন্তু সেলাই দিতে হবে। এদিকে আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই যে কাপড়টাকে সমানভাবে আমি ভাঁজ করে নিয়েছি এবং কতটুকু পর্যন্ত মাঝখান থেকে সেলাইটা দিব সে অনুযায়ী দাগ দিয়ে নিচ্ছি। তো আমি এখানে 6 ইঞ্চি পর্যন্ত দাগ দিয়ে নিচ্ছি, এই পর্যন্ত আমি সেলাইটা দিয়ে আটকে নিব। অর্থাৎ এক কালার কাপড়টাকে সাইড থেকে সেলাই দিয়ে কিন্তু আটকে নিতে হবে যাতে করে মাঝখানের দিকে এই এক কালার কাপড়টা দেখা না যায়, শুধু নিচের দিক থেকেই এক কালার কাপড়টা দেখা যায়। তো এক কালার কাপড়টা জয়েন্ট বরাবর আমি মাঝখান বরাবর খুব সুন্দরভাবে সেলাই দিয়ে কিন্তু আটকিয়ে নিয়েছি। এখন দেখুন আমি কাপড়টাকে সোজা করে নিচ্ছি আপনাদের বোঝার জন্য। সোজা করে নেওয়ার পর দেখুন মাঝখানে কিন্তু আমাদের আর এক কালার কাপড়টা দেখা যাচ্ছে না, উপরের দিকে নিচের দিকে কুচি হয়ে থাকবে শুধু এক কালার কাপড়টা। তো এখন দেখুন কাপড়টাকে আমি উল্টো দিকে নিয়ে এই এক কালার কাপড়টাকে এভাবে করে দিয়ে উপর থেকে সেলাই দিয়ে এক কালার কাপড়টাকে আটকে নিতে হবে। একটু খেয়াল করে দেখেন আমি কিভাবে এভাবে ভাঁজ করে দিচ্ছি।
এই যে এভাবে করে দুই সাইড থেকে মেলে নিয়ে তারপরে সেলাই দিয়ে কিন্তু এই এক কালার কাপড়টা আটকে নিতে হবে। তো এই পর্যায়ে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন, যাতে করে আর নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আমি কিন্তু সেলাইটা দিয়ে নিয়েছি। এখন আমি কাপড়টাকে সোজা দিকে নিয়ে এসেছি। আর দেখুন, আমাদের এর নিচের দিকের এক কালার কাপড়টা কত সুন্দরভাবে কুচি হয়ে গিয়েছে। এভাবে করে আপনারা যে কোনো ডিজাইনে করে নিতে পারেন, যে কোনো ড্রেসের এভাবে মাঝ বরাবর। তো সামনের পার্টের কাজ আমাদের শেষ। এখন আমাদের পেছনের পার্টের কাজটি করতে হবে। পেছনে পার্টের গলার এখানে আমি বোতাম গড় দেব। তো বোতাম গড়ের যে ফাড়াটা আছে সেটা আমি 1.5 ইঞ্চি পরিমাণে নিয়েছি। সেই অনুযায়ী দেখুন আমি সাইড থেকে কিন্তু কাটিং করে নিচ্ছি। কাটিংটা করে নেওয়ার পর এখন আমি এই যে কাপড়টাকে মেলে আপনাদের দেখাচ্ছি, এভাবে কিন্তু আমাদের ফাড়াটা হবে। এখন এখানে আমাদের পাইপিং করে সেলাই করতে হবে। তো দেখুন, এখানে আমি একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে দেখুন দুপাটে আমি ভাঁজ করে নিয়ে সেম একইভাবে এখানেও আমাদের 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে মাঝখান থেকে কাটিং করে নিতে হবে। অর্থাৎ এই কাপড়টা দিয়ে আমরা যে বোতাম ঘর তৈরি করব সেখানে আমরা পাইপিং করব। তো দেখুন, এইখানে আমি খুব সুন্দরভাবে কিন্তু কাটিং করে নিচ্ছি। তো এই যে দেখুন, আমার কিন্তু কাটিং করা কমপ্লিট। এখন দেখুন, এখানে আমি কাপড়টা চড়া নিয়েছি 2.5 ইঞ্চি পরিমাণে এবং লম্বাটা 3 ইঞ্চি পরিমাণে নিয়েছি। যেহেতু লম্বাটা একটু বেশিতে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় কাটিং করে নিয়েছি। এখন আমাদের এই যে পেছনের পার্টটি আমি নিয়ে নিয়েছি প্রথমে, আর অবশ্যই কিন্তু পেছনের এই পার্টটি আমাদের সোজা সাইডে থাকবে, তার উপরে এই পট্টি কাপড়টিকে রেখে সেলাই করতে হবে। তো এখানে ফাড়া যে ফাড়াটা আছে, দুটো কাপড়ে ফাড়া বরাবর করে দৌড়ে 2-1 সুতার সাইড থেকে আপনাদের সেলাইটা করে নিতে হবে। তো দেখুন, আমি খুব সুন্দরভাবে সেলাইটা করে নিয়েছি। আর অবশ্যই সেলাই করার আগে আপনারা এই যে ফোরটি যে কাপড়টা আছে সেটাকে সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে ঘুরিয়ে সম্পূর্ণটা সেলাই করে নেবেন। তো আমি ভুলে গিয়েছি প্রথমে, তাই আমি পরবর্তীতে সেলাই করার পরে করে নিয়েছি। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সাইড থেকে এখানে কিছু কাঠ বসিয়ে দিতে হবে, যাতে করে আমাদের এই কাপড়টাকে উল্টো করলে এখানের ফাড়া যে ফাড়াটা আছে সেটার ফিনিশিংটা ভালো আসে। তো কাঠগুলো বসিয়ে দেওয়ার পর এখন এই যে কাপড়টাকে আমি উল্টো সাইডে নিয়ে যাচ্ছি এবং হাত দিয়ে খুব সুন্দরভাবে সমান করে দিচ্ছি। তো ভালোভাবে সমান করে দেওয়ার পর এখন এই যে কাপড়টাকে আমি উল্টো করে নিয়ে এখন এই যে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে, অর্থাৎ আমাদের একদম কিনারা ঘেঁষে ঘেঁষে কিন্তু এই চাপ সেলাইটা দিয়ে নিতে হবে, যাতে করে এখানের ফিনিশিংটা ভালো আসে। তো এই চাপ সেলাইটা দিয়ে নেওয়ার পর পট্টির যে আরেকটি মাথা আছে খোলা, সেই সাইড থেকেও আমি এখানে চাপ সেলাই দিয়ে আটকে নেব। চাইলে আপনারা এখানে হাতের কাজ করে নিতে পারেন। তো আমি এখানে সেলাই দিয়ে একসাথে আটকে নিচ্ছি।
তো এই যে দেখুন আমার কিন্তু সেলাইটা করা কমপ্লিট এবং এই কাপড়টাকে আমি সোজা সাইডে নিয়ে এসেছি এবং এর নিচের দিকে যে ছোট্ট একটি কাপড় আছে সেটাকেও অ্যাটাচ করে নিব সামনের পার্টের মতো। সামনের পার্টের মতো একই নিয়মে কাপড়টাকেও আমি অ্যাটাচ করে নিয়েছি। এখন আমাদের দুটো পার্ট একসাথ করে ধরে কাঁধের অংশ সেলাই করতে হবে। তো এর উপরে আমি সামনে যে পার্টটি আছে সেটাকে উল্টো সাইডে রেখে কাঁধের অংশটি সেলাই করে নিচ্ছি। অর্থাৎ আপনাদের নিচে যে পার্টটি থাকবে সেটা থাকবে সোজা সাইডে এবং উপরে পার্টটি থাকবে উল্টো সাইডে। তো হাফ ইঞ্চি সাইড থেকে আমি দুটো সেলাই দিয়ে ভালোভাবে আটকে নিয়েছি, যেহেতু কাঁধের অংশ পরবর্তীতে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি দুটো সেলাই করে দুটো কাঁধই ভালোভাবে কিন্তু সেলাই করে নিয়েছি। তো এভাবে সেলাই করে নেওয়ার পর এখন আমি এই কাপড়টাকে মেলে নিচ্ছি। দুটো পার্টকে এভাবে দেখুন আমি মেলে নিয়ে এখন আমাদের গলার এখানে পাইপিং করতে হবে। তো পাইপিং করার জন্য আমি এক কালার যে কাপড়টা আছে সেটাকে বাঁকাভাবে কাটিং করে নিয়েছি। যদি আপনারা গলায় পাইপিং করতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই পাইপিংটাকে বাঁকা করে কাটিং করবেন, যাতে করে টানলে লম্বা হয়। তো এখন দেখুন আমার ড্রেসে যে কাপড়টা আছে সেটাকে আমি মেলে নিয়েছি, তার উপরে এখন এই যে পাইপিংটাকে অ্যাটাচ করতে হবে। অবশ্যই কিন্তু ড্রেসের কাপড়টা আপনারা সোজা সাইডে রাখবেন। আর আমি এখানে ফাড়া যে কাপড়টা আছে সেখান থেকে আমি সেলাইটা শুরু করতেছি। আর পাইপিনের মাথায় হালকা একটু ভাঁজ দিয়ে নিয়ে তারপর আপনারা সেলাইটা করবেন। তো আমি দুই এক সুতার সাইড থেকে খুব সুন্দরভাবে ঘুরিয়ে সম্পূর্ণটা কিন্তু সেলাই করে নিচ্ছি। এসব ডিজাইনার ড্রেস কিন্তু বেবিদের পরালে খুবই ভালো লাগে। তো ভিডিওটা লং হয়ে গেলেও আমি চেষ্টা করব আপনাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দিতে, আর অবশ্যই আপনারা খেয়াল করে ভিডিওটা দেখবেন যাতে করে আপনারা খুব সুন্দরভাবে এটি সেলাই করতে পারেন। তো শেষের দিকেও দেখুন আমি হালকা একটু কাপড় ভাঁজ করে দিয়ে সেলাই করে নিয়েছি বাকিটাও। এখন আমাদের যে কাপড়টা আছে সেটাকে দেখুন একটু খেয়াল করে দেখুন, এখানে যে পাইপিনে যে কাপড়টা আছে সেই কাপড়টাকে আপনারা যতটুকু পর্যন্ত পাইপিনটা রাখতে চান সে অনুযায়ী রেখে বাকি কাপড়টুকুকে উল্টো সাইডে নিয়ে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। অর্থাৎ আপনারা পাইপিনে যে চড়াটা আছে সেটা যতটুকু পর্যন্ত রাখতে চান সে অনুযায়ী ভাঁজটা দিবেন। তো আমি একটু চিকন করে রাখবো, সে অনুযায়ী রেখে বাকি কাপড়টুকুকে কিন্তু উল্টো সাইডে নিয়ে উপর থেকে খুব সুন্দরভাবে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ গলা একই নিয়মে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা সেলাইটা দিয়ে নিবেন। পাইপিং অনেক নিয়মে করা যায়, আপনারা চাইলে যে কোনো নিয়মে পাইপিংটা করে নিতে পারেন। তো আমি এই নিয়মে করে নিয়েছি সম্পূর্ণ এই পাইপিংটাকে। তো এখন দেখুন আমার কিন্তু সেলাইটা করা কমপ্লিট। এখন আমি এই যে কাপড়টাকে উল্টো সাইডে নিয়ে গিয়েছি, অর্থাৎ আমাদের ড্রেসের কাপড়টাকে উল্টো সাইডে নিয়ে গিয়েছি। উল্টো সাইডে যে বাড়তি পাইপিনের কাপড়টা ছিল সেই কাপড়টাকেও দেখুন আমি হালকা একটু ভাঁজ দিয়ে দিয়ে সম্পূর্ণ কাপড়টাকে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। অর্থাৎ উল্টো পাশে যে আমাদের পাইপিনের মাথাটা ছিল সেই মাথাটাকে আমাদের ভাঁজ করে ঘুরিয়ে সেলাই করে আটকে নিতে হবে।
তো দেখুন আমার কিন্তু সেলাইটা করা কমপ্লিট। সামনের গলা এবং পেছনের গলা খুব সুন্দরভাবে সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমাদের হাতা যে অংশটা আছে সেটাকে সেলাই করতে হবে। তো দেখুন আমি এখানে হাতার দুটো পার্ট নিয়ে নিয়েছি। প্রথমে আমি আপনাদেরকে একটি হাতা সেলাই করে জয়েন করে দেখিয়ে দেবো। সেম একইভাবে আপনারা অপর যে হাতাটা আছে সেটাকেও জয়েন করে নেবেন। তো দেখুন এখানে আমি হাতা যে মুহুরিটা আছে সেটাকে হালকা একটু ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। তারপর এখন আমাদের এই হাতাটাকে জয়েন করতে হবে ড্রেসের সাথে। তো হাতা জয়েন করার জন্য আমি এখানে ড্রেসের যে কাপড়টাকে আছে সেটাকে আমি সোজা সাইড করে মেলে নিয়েছি। মেলে নেওয়ার পর আমি হাতাটাকে এই যে দেখুন মাঝখান থেকে সমানভাবে ভাঁজ দিয়ে ধরে এখানে খুব ছোট্টভাবে একটি কাট বসিয়ে দিচ্ছি, যাতে করে আমাদের হাতাটা লাগাতে সুবিধা হয়। এই কাট আর আমাদের এই যে কাঁধের অংশের জয়েন্টটা যাতে একই থাকে সেই জন্য আপনারা এই কাটটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের হাতাটা অ্যাকুরেটভাবে বসবে। তো এখন আমাদের এই যে হাতার কাপড়টাকে আমি এভাবে এক সাইড থেকে সেলাই করতে করতে তারপরে অপর সাইড পর্যন্ত সেলাই করব। আর এখানে দেখুন আমি কাটটা আর কাঁধের অংশের সেলাইটা বরাবর করে ধরে যে এখানে বাড়তি যে কাপড়টা আছে সেটাকে ভাঁজ দিয়ে অর্থাৎ কুচি দিয়ে তারপরে আমি বাকিটাও সেম একইভাবে সেলাই করে নিচ্ছি। যেহেতু আমার এখানে কাপড়টা কম তাই আমার এখানে কুচিটা কম হচ্ছে। আপনারা অবশ্যই কাপড়টা আর একটু লম্বা নেবেন, এতে করে আপনারা এখানে কুচিগুলো বেশি হবে এবং দেখতেও ভালো লাগবে। তো আমার একটি হাতা কিন্তু জয়েন করা কমপ্লিট। সেম একইভাবে আমি অপর যে হাতাটা আছে সেটাকেও জয়েন করে নিব। এই হাতাটাকে কিন্তু ম্যাগি হাতা বলে, যে কোনো ড্রেসে হাতাটা করলে খুবই ভালো লাগে দেখতে। তো দেখুন অপর যে হাতাটাও আছে আমি ওটাকেও কিন্তু জয়েন করে নিয়েছি। এখন আমাদের বুতামের যে ফাড়াটা আছে এখানে আমাদের চিকন করে একটি কাপড় আমি সেলাই করে নিয়েছি, করে কাপড়কে সমানভাবে দুপাটে ভাঁজ করে নিয়ে এখানে সেলাই দিয়ে কিন্তু আটকে দিতে হবে। অর্থাৎ এই ফাড়াটার একটি সাইডে আমাদের এই কাপড়টাকে ভালোভাবে কিন্তু সেলাই দিয়ে আটকে নিতে হবে। আর এই কাপড়টা আপনারা ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন, এটা আপনারা পারবেন, তাই আমি আর দেখালাম না। আর অপর সাইডে আপনাদের বুতাম অ্যাটাচ করতে হবে। এখন আমাদের সাইড থেকে কিন্তু ফিটিং করে নিতে হবে। তো এর জন্য আমি কাপড়টাকে সমানভাবে ধরে দুটো হাতার এখান থেকে আমি সেলাইটা শুরু করতেছি, দুটো মাথা ভালোভাবে ধরে আমি সাইড থেকে কিন্তু জয়েন করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু আমাদের এই ড্রেসের কাপড়টা উল্টো সাইডে থাকবে, উল্টো সাইড থেকে আমাদের সেলাই করতে হবে। সেম একইভাবে অপর সাইডটাও আমি সেলাই করে নিয়ে কাপড়টাকে সোজা সাইডে নিয়ে এসেছি। এখন আমাদের নিচের দিকের যে কাপড়টা আছে, অর্থাৎ নিচের দিকের এই এক কালার কাপড়টাকে আমাদের সাইড থেকে সেলাই দিয়ে কিন্তু অর্থাৎ ভাঁজ দিয়ে সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো এখানে একদম চিকন করে আপনারা সেলাইটা দিবেন, চিকন করে সেলাই দিলে বেশি ভালো লাগে, তাই আমি একদম চিকন করে সেলাই দিয়ে আটকে নিচ্ছি। তো আমি অল্প একটু সেলাই করে আপনাদের দেখিয়ে দিয়েছি, সেম একইভাবে সম্পূর্ণটা আপনারা সেলাই করে নেবেন। তো আমি সম্পূর্ণটা কিন্তু সেলাই করে নিয়েছি। তো দেখুন বোতাম ঘরের যে ফাড়টা আছে সেটার অপর সাইডে আমি একটি বোতাম অ্যাটাচ করে দিয়েছি এবং এই ফিতাটার সাহায্যে এটাকে আটকে দিয়েছি। এভাবে আপনারা করে নেবেন। আশা করছি এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। তারপরে না বুঝে থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আশা করছি এই ড্রেসটা সেলাই এবং কাটিংয়ের ভিডিও আপনাদের খুবই ভালো লেগেছে। আর হ্যাঁ, শুধু ভিডিও দেখলে হবে না, আপনাদের অবশ্যই বাসায় চেষ্টা করতে হবে, না হলে কিন্তু আপনারা পারবেন না। বাসায় যত চেষ্টা করবেন তত আপনারা ভালোভাবে সেলাই কাজটা শিখতে পারবেন। আর এখানে আমি খুব সুন্দর একটি কাপড়ের বো অ্যাটাচ করব। এই কাপড়ের বোটা আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি খুব সুন্দরভাবে অ্যাটাচ করব, তাহলে ড্রেসটা দেখতে আরও ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে Like,cimment,Share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।